আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আটত্রিশ ইঞ্চি বডির জন্য রেডিমেড কামিজ আপনি কিভাবে কাটিং করবেন। তো আজকের এই ভিডিওতে যারা হচ্ছে নতুন রয়েছেন, নতুনদের জন্য আজকের এই ভিডিওটি একদম সহজভাবে কিভাবে আপনি একটি কামিজ কাটিং করবেন এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের শেখাবো। তো এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার ভিডিওটি টানাটানি করবেন না বা ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে কিন্তু মূলত আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি কিন্তু প্রপারভাবে শিখতে পারবেন যে আটত্রিশ ইঞ্চি মেজারমেন্ট নিয়ে একটা কামিজ কিভাবে আসলে সঠিক নিয়মে কাটিং করতে হয়। তো এখানে একটু ভালোভাবে বিষয়টা দেখবেন। এখানে আমি পার্টগুলো সবার প্রথমে আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে হাতার পার্ট, আর এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে বডির পার্ট আর একটা হচ্ছে আমার পিছনের পার্ট। এই দুইটা পার্ট অবশ্যই আপনারা এখানে আলাদা করে এইভাবে হচ্ছে ভাঁজ দিয়ে নেবেন। তো এখানে বর্ডার অনুযায়ী জাস্ট আমি ভাঁজটা করে নিয়েছি। এখন প্রথমে স্টেপে আমরা যখন একটি কামিজ কাটিং করব নতুনরা, আমরা যে কাজটি করব, আমাদের এখানে হচ্ছে লং যেটা রয়েছে লংটা আমরা প্রথম স্টেপে বের করে নিয়ে নিব। তো এখানে লংটা কিভাবে বের করবেন এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করবেন। এইখান থেকে ধরবেন, ধরার পর দেখুন এখানে ফিতাটা এইভাবে লম্বালম্বি করে বিছিয়ে নেবেন। তো এখানে যে আমরা নিচের দিকে যে ধরবো, এখানে আসলে কোন জায়গায় আমরা ধরবো, এখানে যদি আপনার ডিজাইন থাকে তাহলে ডিজাইনটা সম্পূর্ণটাই আপনি এখানে রাখবেন। আর এই যে বাকি যেটা মূলত বর্ডার আছে, এই বর্ডারটা হচ্ছে আমরা মুড়িয়ে দিয়ে সাইড ফাড়ার সাথে সেলাই দিয়ে নিব। তাহলে এইখান থেকে ধরে আমাদের কতটুকু আমরা লং রাখবো বা কতটুকু লং টিকাবো সেইটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো আমি এটা টিকাবো লংটা হচ্ছে ধরুন তেতাল্লিশ ইঞ্চি। তো তেতাল্লিশ ইঞ্চি আমি তো এইখানে তেতাল্লিশ ইঞ্চিতে মার্ক করবো, আর বাকি যেটা থাকবে হাফ ইঞ্চির মতো এক ইঞ্চির মতো, এটা হচ্ছে আমি সেলাই মার্জিনের জন্য রাখবো। তো যখন আপনি একটি কামিজ কাটিং করবেন, লুজ সহকারে কাটিং করবেন নাকি লুজ ছাড়া কাটিং করবেন, এটা অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় দেখে নিতে হবে। এবং সেলাই মার্জিনের জন্য কোথায় কতটুকু কাপড় নেবেন সেটা অবশ্যই বৃদ্ধি করে নিয়ে কিন্তু আপনাকে কামিজটি বা জামাটি কিন্তু কাটিং করতে হবে। তো আমি এখানে বাদ দিয়ে নিলাম, এই সাইডেও বাদ দিয়েছি, এই সাইডে হচ্ছে বাদ দিয়ে নিয়েছি। তাহলে এই যেটা বাদ দিয়েছি এটা হচ্ছে লম্বালম্বি করে একটা মার্ক করে নেব। এটা হচ্ছে কি আমাদের শোল্ডার। তো প্রথমে স্টেপে আমরা শোল্ডারটা বের করে নিয়ে নিলাম দেখুন। তো শোল্ডারটি নেওয়ার পর এখন আমরা এখান থেকে শোল্ডার বা কাঁধের যে মাপটা আছে এটা বের করে নিয়ে নেব। তো এটা আমরা বের করব, দেখুন এখানে আটত্রিশ ইঞ্চির জন্য আমরা এখানে একটু লুজ সহকারে রাখবো, এখানে হচ্ছে সাত ইঞ্চি আমি নিব। তো সাত ইঞ্চিতে এটা মার্ক করে নিয়ে নিব, একটু ভালোভাবে খেয়াল করবেন এটা। তো সাত ইঞ্চিতে এটা এখান থেকে মার্ক করে নিয়ে নিলাম। তো এটা আমার এখানে মার্ক করা কমপ্লিট। এখন এখানে বগল যেটা রয়েছে বগলের মাপটা আমি এখানে বের করে নিয়ে নিব। তো বগলের মাপটা এখানে আমি পৌনে সাত ইঞ্চির মতো আমি বের করে নিয়ে নিব বা সাড়ে ছয় ইঞ্চি আমি এখানে বের করে নিয়ে নিব। তো এটা যেহেতু আমি একটু লুজ হিসেবে রাখতেছি, তো সেই হিসেবে আমি একটু এক সুত দুই সুত তিন সুত পরিমাণ এখানে লুজটা আমি নিয়ে নিব। তো এটাও আমার এখানে মার্ক করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে কাজটি করব, এখানে ইঞ্চি টেপ যেটা রয়েছে এটা এখান থেকে ধরবো, অর্থাৎ শোল্ডার যে মাপটা আছে এখান থেকে ধরবো। ধরার পর আমার এখানে সাইড ফাড়া বা হিপের যে মাপটা আছে এটা কত ইঞ্চি নিতে হবে বা কত ইঞ্চি নেবেন এটা দেখে নিন। তো এটা আমি নর্মালি রাখতেছি এখানে উনিশ ইঞ্চির মতো। তো উনিশ ইঞ্চিতে এটা এখানে মার্ক করে নেব।
তো উনিশ ইঞ্চিতে এটা মার্ক করে নিয়ে নিলাম। এখন এইখান থেকে ধরে আমরা এটা যতটুক থাকবে এর মিডিলে আমরা ভাগ করে নেব। এটা হচ্ছে বারো ইঞ্চি, তো ছয় ইঞ্চিতে আমি এটা মার্ক করে নিচ্ছি। তাহলে এই ছয় ইঞ্চিতে আমার বের হবে কোমরের মাপ বা পেটের মাপ। তো এখানেও আমার মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। নিচের যে ঘেরটা আছে, নিচের ঘেরটা আপনি আপনার রুচি মতো রাখতে পারেন। এখানে হচ্ছে নর্মালি আমরা পঁচিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি রাখি, তো এটা আপনি যতটুকু রাখতে চাচ্ছেন সেটা নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে এক ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নেবেন, যেটা হচ্ছে যে আমরা মুড়িয়ে সাইড ফালা যে সেলাইটা দিব এর জন্য। তাহলে এইভাবে আপনাদের প্রথম স্টেপে এই কাজটুকু করতে হবে। এখন এখানে আমরা যে কাজটি করবো, এখানে আমাদের মেজারমেন্টগুলো নিব। তো এখানে গলার যে বিষয়টা রয়েছে, গলার থেকে আমরা আসি। তো এখানে আমি হচ্ছে আটত্রিশ ইঞ্চির নিচে আসলে আমি এখান থেকে গলার যে চড়াটা আছে এটা নেবো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে এটা এখানে মার্ক করব। আর গলার যে লংটা রয়েছে সেটা নিব পৌনে পাঁচ ইঞ্চি। পৌনে পাঁচ ইঞ্চি নেওয়ার পর আমি এটা এখান থেকে সুন্দর করে মার্ক করে নেব। তো এটা সুন্দরভাবে এখানে মার্ক করে নিয়ে নিলাম। এখন আপনি এটা কি গলা দিবেন সেই গলার শেপটা এখান থেকে নিয়ে নেবেন। এরপর আমরা এখানে আমাদের বডির মাপটা নিয়ে নিব। বডি যতটুকু থাকবে, হ্যাঁ, এটাকে হচ্ছে চার ভাগের এক ভাগ করে নিতে হবে। তো আটত্রিশকে আমরা চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি, এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নিব। এখানেও এক ইঞ্চি নিব, এখানেও এক ইঞ্চি, এখানেও এক ইঞ্চি, নিচেও কিন্তু আমরা এক ইঞ্চি নিয়েছি। আমরা এখানে যতটুকু মাপ নিব এই মাপটাও আমরা সেমভাবে এখানে বের করে নিয়ে নিব, অর্থাৎ হিপটাও আমরা সেম নিয়ে নিব, বডির মেজারমেন্ট যতটুকু থাকবে। এখানেও এক ইঞ্চি নিয়ে নিব। কোমরের যে মাপটা রয়েছে সেটা নিব আমি ছত্রিশ ইঞ্চি, তাহলে এখানে আমাকে নিতে হবে নয় ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা। তো এখন এটা নেওয়ার পর এই শেপ কাট স্কেলটা দিয়ে আপনি এইভাবে হচ্ছে শেপ করে নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমার দেখুন মার্ক করা কমপ্লিট হয়ে গেল। এইভাবে হচ্ছে আপনারা এখানে এই যে মার্কগুলো আছে এই মার্কগুলো প্রথম স্টেপে আপনাদের করে নিতে হবে। বগলের যে মাপটি রয়েছে বা আরমহলের যে মাপটি রয়েছে এখান থেকে যত ইঞ্চি নেবেন এটাকে জাস্ট দুই ভাগ করে এক ভাগ এখানে মিডল ভাঁজ দিয়ে বা চিহ্নটা দিয়ে এই যেভাবে হচ্ছে শেপ করে নিয়ে নেবেন। তো এইভাবে শেপটা করে নিয়ে নিলাম। এখানে দেখুন আমরা যেহেতু এখানে বডির পার্টে এখানে আমাদের ডিজাইন আছে, আমরা এই যে শুধুমাত্র এইখান থেকে ধরে এই পর্যন্ত এই মাঝখানটা জাস্ট আমরা একটু ডাউন করে নিয়ে নেব। এটা শুধুমাত্র বডির পার্টে এই কাজটুকু করবো এই যেভাবে। এটা আমি কাটিং করে দেখাচ্ছি আপনাদের। তাহলে এখানে ওভারঅল আমার দেখুন এখানে এই মাপগুলো কিন্তু নেওয়া কমপ্লিট। এইভাবে কিন্তু আপনাকে একটা কামিজের জন্য বা আপনি যখন হচ্ছে কামিজ কাটিং করবেন, এটা যত ইঞ্চি মেজারমেন্টের হোক না কেন বা যত ইঞ্চি বডির জন্য আপনি কাটিং করেন না কেন, এই মাপগুলো অবশ্যই আপনাদের স্টেপ বাই স্টেপ নিতে হবে এইভাবে। এটা হতে পারে চল্লিশ ইঞ্চি মেজারমেন্ট, হতে পারে পঞ্চাশ ইঞ্চি, হতে পারে আপনার যে কোনো মেজারমেন্ট। তাহলে এটা নেওয়ার পর মার্কিং করার পর আমাদের এখন যেভাবে মার্কিংগুলো করেছি এই মার্কিংয়ে হচ্ছে আমরা কাটিং করব। আমরা এখানে গলার যে মাপটা আছে এটা কাটিং করব না, এটা হচ্ছে আমি বক্রম দিয়ে সেট করব। তো সেক্ষেত্রে আমি জাস্ট মাপগুলো দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট এই শেপে আমি এটাকে কাটিং করে নেব।
দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি কিন্তু আমি এখানে পার্টটি কাটিং করে নিয়ে নিলাম। এখন এই পার্ট যেটা আছে এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখানে জাস্ট আমরা হচ্ছে তাল পাটটা কাটিং করে নিয়ে নিব। এখানে হচ্ছে একটা পার্ট আমরা সরিয়ে নেব। দেখুন এই যে এখান থেকে ধরে আমরা এই জাস্ট নিচটুকু হচ্ছে ডাউন দিয়ে নিব। দেখুন আমি জাস্ট এইটুকু জাস্ট ডাউনটা দিয়ে নিলাম। তো এটা শুধুমাত্র আমরা বডির পার্টে কাটিং করব। তাহলে এই কাজটা আমাদের কমপ্লিট। এখন এইখানে দেখুন আমরা এখান থেকে ধরবো, এখন এই যে এইখান থেকে ধরে আমরা এই যে শেপটা এখন ঘোরাবো। এখানে আট ইঞ্চি আমাদের লাগবে। তাহলে এই পার্টটা আমরা এখানে সরিয়ে নেব। এটা হচ্ছে আমাদের হাতার পার্ট, হাতার কাপড়টা আমি এখানে সোজা করে রাখবো। এখন এখানে হচ্ছে আমি হাতাটা নিয়ে নিব। কত ইঞ্চি হাতাটা নেবেন এটা অবশ্যই আপনাকে মেজারমেন্ট মতো নিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি ভাঁজটা দিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আট ইঞ্চি আমাকে রাখতে হবে, একটু বেশি নিয়ে নিব আমি। তাহলে এখানে হাতার যে লংটা আছে এটা আপনি কত ইঞ্চি নেবেন এটা দেখে নিন। আমি এই হাতাটা হচ্ছে আঠারো ইঞ্চি লং রাখবো, তাহলে আঠারো ইঞ্চিতে মার্ক করব। এখান থেকে হচ্ছে তিন ইঞ্চি আমি নিচে শেপ দিব। একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এগুলো হচ্ছে মার্কিং করে দেখাচ্ছি আপনাদের। এখানে হাতার যে মুখটা আছে এটা নিয়ে নেব আমি হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নেওয়ার পর দেখুন আমি এইটা হচ্ছে এখানে মার্ক করে নিব। এখন শেপ কাট স্কেলটা দিয়ে এখান থেকে ধরে সুন্দর করে মার্কিং করে নিব। এরপর এই যে এখান থেকে ধরে আমরা এই যেভাবে হচ্ছে এই যে শেপটা করে নিয়ে নিব। তো দেখুন একদম ইজিভাবে কিন্তু আমি হাতার যে মাপটা আছে সেটা নিয়ে দেখালাম, এখন জাস্ট কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন একদম সহজভাবে একদম ইজিভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে কামিজের হাতাটিও আপনি কাটিং করবেন। সম্মানিত ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে যারা নতুন রয়েছেন একটা কামিজ আপনি সঠিক নিয়মে কিভাবে কাটিং করবেন বা কিভাবে কামিজটি কাটিং করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটার মধ্যে যদি কোনো প্রকার আপনার সমস্যা থাকে তাহলে সেটা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে হচ্ছে আপনি সমাধান পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।